একটা মানুষ সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে চলাফেরার জন্য কত টাকার প্রয়োজন ভাই? সুদ, ঘুষ, জুলুম, হারাম, বাটপারে বাটমারি করে দুনিয়ার মানুষের জুলুম নির্যাতন করে আপনাকে কোটি কোটি টাকার মালিক হতে হবে। ইয়া আল্লাহ, আপনি এখন মৃত্যুবরণ করেন, বাকি বেলে আপনি যা উপার্জন করেছেন আপনার এক পয়সার মালিকও আপনি নন। এই যে পয়সা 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 খাই খাই করে করে আপনার ব্যাংক ব্যালেন্স বিশাল করেছেন, কোনোটাই আপনি নিজে খেয়ে যেতে পারবেন না। আপনি খাই খাই করেছেন। আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। বনি আদমের একটি স্বভাব হচ্ছে সে কবরে যাওয়ার আগ পর্যন্ত খাই খাই করবে, খাই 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 খাই, এই চাহিদা তার কখনো মিটবে না। এমত অবস্থা সে কবরে যাবে, কবরে যাওয়ার পূর্বে সে মৌতের কিছুক্ষণ আগে বলবে রব্বের জীবন, রব্বের জীবন, আল্লাহ ফিরিয়ে দাও। কি জন্য? কি জন্য? দুনিয়ায় টাকা পয়সা ইনকাম করার জন্য বা আপনার দুনিয়ায় একটা বাড়ি গাড়ি করার জন্য? না না না, সে বলবে যে আল্লাহ একটু ফিরিয়ে দেন, আমি কিছু সৎকর্ম ভালো আমল করে আসবো। তা আল্লাহ জানেন তাকে যদি আরও এর থেকে ডাবল হায়াত দেওয়া হয় তারপরে সে দুনিয়া দুনিয়ায় করবে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। এটা আপনি মানেন আর না মানেন, মৃত্যুই সত্য, মৃত্যুই হক, মৃত্যুবরণ আপনাকে করতেই হবে। অর্থাৎ মৃত্যুবরণ তাতে করতে হবে, বিচার দিবসে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে হিসাব দিতে হবে। তবে হিসাব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। আপনি যা উপার্জন করতেছেন আপনার হিসাব আপনি দেওয়ার জন্য যথেষ্ট হবেন, যথেষ্ট হবেন। অতএব একটা মানুষ এই যে আপনি টাকা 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 পয়সা পয়সা করতে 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 আপনার ভুলে গেছেন আপনার দিন কি, ভুলে গেছেন আপনার রসুলের আদর্শ, কোরআনে কি বলা হয়েছে, হাদিসে কি কি বলা হয়েছে, কিছুই জানেন না আপনি, কোনো কিছু জানার তোয়াক্কাও করেন না আপনি। সুবহানাল্লাহ, পয়সা পয়সা করে আপনার জীবন অতি অতি অতিবাহিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অতএব সর্বশেষ মুহূর্তের সময় আপনি নিশ্চয় হয়ে খালি হাতে ফিরে যেতে হবে। আমরা জানি, সবাই জানি যে আমরা নেকির অ্যাকাউন্টেবিলিটি, অ্যাকাউন্ট আপনি করলেন, অ্যাকাউন্টে এক হাজার রিয়াল আপনি জমা করলেন বা দুই হাজার করলেন, টাকাটা বাড়তেছেন আস্তে আস্তে। দুনিয়ার ক্ষেত্রে ঠিকই বুঝি যে আমরা আমাদের অ্যাকাউন্টের টাকা বাড়াতে হবে, লেকিন নেকির ক্ষেত্রে বুঝি না যে নেকির খাতাটাও আরও একটু লম্বা করতে হবে, সৎকর্ম করে নেক আমল করে এগিয়ে যেতে হবে, সেটা বুঝি না। এই ক্ষেত্রে আসলে আমরা বোকা হয়ে যাই। অতএব সতর্ক সাবধান, যেই সন্তানের জন্য, যেই স্ত্রীর জন্য, যেই সন্তান সন্ততির জন্য আপনি এই দুনিয়ায় এত কষ্ট করে উপার্জন করছেন, উপার্জনের উৎস হারাম হোক আর হালাল হোক, কোথা থেকে ইনকাম করছেন কোনো খবর নাই, সেই সন্তান আপনি মৃত্যুবরণ করার পর পরে আপনাকে কয়েকদিন পরে আপনাকে ভুলে যাবে, চিন্তার কিছু নেই, সেই ভুলে যাবে। জীবনে কয়েক সে বলবে না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কেন বলবে না? সে আপনি তো শিক্ষা দেননি তাকে, তাকে আপনি শিক্ষা দেননি বাবার জন্য দোয়া করতে হবে। তো সন্তানকে দিনই শিক্ষা দেননি, যে সন্তানকে দিন শিক্ষা দেননি, দুনিয়ায় অনেক অঢেল সম্পদ দিয়ে গেছেন, সেই সন্তান সন্তান আপনার সম্পত্তি পেয়ে আপনার আরামায়েশে জীবন যাপন করবে, কখনো আপনার জন্য দোয়া করবে না। অতএব এই দুনিয়া দুনিয়া না করে অন্তত আখেরাত আখেরাত করুন, পরকালের মুক্তি হচ্ছে প্রকৃত মুক্তি।